সারা দেশ জুড়ে বুধবার অর্থাৎ 7ই মে 2025 তারিখে মকড্রিল বা মহড়ার কথা ঘোষণা করেছে ভারত সরকার। মূলত বিমান হামলার সাইরেন, নাগরিকদের তাৎক্ষণিক বার্তা পাঠানো এবং আরও অনেক কিছুর মতো জরুরি প্রতিক্রিয়া ব্যবস্থা মূল্যায়নের জন্যই এই মকড্রিলের ব্যবস্থা করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বিহারের কিশান্গঞ্জ জেলা পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় মকড্রিলের ব্যবস্থা করা হয়। এদিন রাতে সাইরেন বাজাতেই শহরবাসী এবং ব্যবসায়ীরা দোকান, বাড়ি, যানবাহনের আলো বন্ধ করে দেয়। পুরো জেলা 10 মিনিটের জন্য আধারে ডুবে যায়। সবাই নিরাপদ স্থানে আশ্রয় নেয়। প্রায় মিনিট ধরে চলে এই মকড্রিল। ড্রোন ক্যামেরা দিয়ে গোটা ঘটনার নজরদারি চালায় পুলিশ। মকড্রিল নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। জেলা পুলিশ সুপার সাগর কুমার, মহকুমা পুলিশ আধিকারিক গৌতম কুমার ও মঙ্গলেশ সিং এর তত্ত্বাবধানে এই মকড্রিল সম্পন্ন হয়।
मॉक ड्रिल का आयोजन किया गया, सफल रहा, क्या कहेंगे सर, कितना देर तक रहा ब्लैकआउट?
ये तो ब्लैकआउट का मॉक ड्रिल था जो कराया गया।
जी, कितने देर तक सर?
10 मिनट तक का ब्लैकआउट का मॉक ड्रिल था।
जी।
कई कुछ जगहों पर सर लाइट भी जलते हुए देखा
नहीं, अरे उसका नहीं है यार, ये तो टेस्टिंग है।